বন্ধুরা, দ্রুত চুল যদি লম্বা ঘন সুন্দর কালো করতে চাও তাহলে রান্নাঘরে থাকা এই তিনটে জিনিস শুধু চুলে মেখে নাও। রান্নাঘরে আমাদের যে প্রতিদিনকার রান্নায় আমরা ব্যবহার করে থাকি সেই তিনটে জিনিসকে শুধু যেভাবে বলছি আজকে এইভাবে যদি লাগিয়ে নিতে পারো, মাথার যত রকমের চুলের সমস্যা আছে, চুল পড়ে যাচ্ছে, মাথায় খুশকি হচ্ছে, হেয়ার গ্রোথ হচ্ছে না, মাথায় ইনফেকশন হচ্ছে কিংবা উকুন হচ্ছে, এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে একটি মাত্র এই জিনিস। বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের উঠোনে কিংবা যেখানে গাছগাছালি আছে সেই সমস্ত জায়গায় ঠিক এই বর্ষাকালেই কিন্তু এইগুলো গ্রো করে। আর নিশ্চয়ই এটা বুঝতে পারছো এটা কি হচ্ছে, এটা হচ্ছে কেশুতে পাতা কিংবা ভৃঙ্গরাজ পাতা। কেশুতে পাতা কিংবা এই ভৃঙ্গরাজ পাতা এখন এই বর্ষার সময় কিংবা বর্ষার পরেই দেখবে প্রচুর পাওয়া যায়, প্রচুর এমনি মাঠে ঘাটে এদিকে ওদিকে হয়ে থাকে। জাস্ট এগুলো তুলে নিয়ে আসবে, তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, নিয়ে একটুখানি জল ভালো করে ঝরিয়ে নিয়ে শুকিয়ে নিয়ে এর পাতাগুলো আমাদের দরকার লাগবে। এটি চুলের গোড়াকে মজবুত করে, রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে কি হয় চুলের গোড়ায় পুষ্টি পৌঁছায় আর চুল গজাতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি মাইক্রোবায়াল প্রপার্টি আছে, যার ফলে চুল পড়া রোধ করে এবং আমাদের স্ক্যাল্পকে হেলদি করে এটি। এছাড়াও এর মধ্যে যে অ্যাক্লিপটা অ্যালবা বলে একটা জিনিস আছে, যেটা আমাদের অ্যালোপেশিয়াকে কমায়, টাক পোকা হয়ে যায়, টাক হয়ে যায়, সেইটা ঠিক করে দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। কেশুতে পাতা কিংবা ভৃঙ্গরাজ পাতা যেটা হচ্ছে চুলকে ঘন আর লম্বা করতেও সাহায্য করে, দ্রুত চুল লম্বা হয়ে যায়। এছাড়াও খুশকি দূর করে স্ক্যাল্পের সমস্যাকে দূর করতে এবং চুলকানি কিংবা উকুন দূর করতেও সাহায্য করে। তো পাতাগুলো দেখো এইভাবে ছিঁড়ে নিয়ে নেবে, শুধু পাতাগুলো, ডান্ডিটা লাগবে না, শুধু পাতাগুলো ছিঁড়ে নেবে এইভাবে। আর এইবার একটা নেবে লাল পেঁয়াজ। লাল পেঁয়াজের রস দুর্দান্তভাবে চুলকে চুলের উপরে জন্য উপকারী। এটিও রক্ত সঞ্চালনকে বাড়ায়, আমাদের স্ক্যাল্পের আমাদের স্ক্যাল্পের খুশকি রোধ করে, চুলের গোড়াকে মজবুত করে, হেয়ার ফল হেয়ার যে ফলিকলস আছে হেয়ার ফলিকলসগুলোকে তে পুষ্টি যোগায়, যাতে নতুন চুল গ্রো করতে হেল্প করে। কেশুতে পাতার সাথে পেঁয়াজের রস দুর্দান্ত কম্বিনেশন, তোমরা ব্যবহার করে দেখো, মাত্র তিন চার দিন ব্যবহারে দুর্দান্ত ফল তোমরা এটাতে পাবে। তো একটা বড় সাইজের লাল পেঁয়াজ নেবে, কিন্তু এরকম লাল পেঁয়াজ খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নেবে। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো কেশুতে পাতা। তো মোটামুটি এখানে আমি দু তিন মুঠো মতন কষু কেশুতে পাতা নিয়েছি। তো এইবার কি করতে হবে, একটা মিক্সার গ্রাইন্ডার নেবে যার, কিংবা তোমরা যাদের কাছে মিক্সার গ্রাইন্ডার নেই তারা তোমরা শিলেই বেটে নেবে, কোনো অসুবিধা নেই, আরামসে এটা শিলেও বাটতে পারো।
শিলে বেটে নেবে। কি করবে, পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবে আর কেশুতে পাতাগুলো দিয়ে দেবে, ব্যাস। দিয়ে এবার যেটা করতে হবে, এর মধ্যে কিন্তু কোনো রকমের জল কিংবা কোনো কিচ্ছু মেশাবে না। সিম্পল কেশুতে পাতা আর পেঁয়াজটাকেই আমাদের বাটতে হবে, কোনো জল কিংবা অন্য কোনো কিচ্ছু দেবে না এর মধ্যে। ব্যাস, চলো এবার এটাকে বেটে নিই। তো এটাকে দেখো আমি কিচ্ছু দিইনি, শুধু এই কেশুতে পাতা আর পেঁয়াজ দিয়ে অল্প অল্প করে একটুখানি করে পাতা দেবে, একবার করে ঘোরাবে, আবার দেবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে এখানে। দেখো ঠিক এইরকম একটা পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এত ভালো আর এত উপকারিতা দেয় বন্ধুরা। আমার বোনের যে মেয়ে ছিল, ওর এরকম হঠাৎ করে হেয়ার ফল হচ্ছিলো, প্রচণ্ড প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো ওর। তখন ওকে ডাক্তারই এই জিনিসটা বলেছে যে আপনি কেশুতে পাতা আর লাল পেঁয়াজের রস বেটে লাগান। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, ওর যে কী লম্বা চুল হয়ে গেছিলো। আমি যদি তোমাদের একটু ফটো মানে আগের ফটো মানে ওর যদি দেখাতে পারতাম, কি লম্বা আর ঘন চুল হয়ে গেছিলো। ধৈর্য ধরে ওর মা ও ওকে অনেক দিন ধরে এই তেল এইটা তৈরি করে লাগিয়েছিল ওর মাথায়। খুব সুন্দর লম্বা ঘন চুল হয়েছিল ওর। তো এইবার দেখো এটা বেটে নিয়েছি এইভাবে। এটা কিন্তু একটি ডাক্তারের বলা উপায় আজকে তোমাদের আমি বলছি, করে দেখো বন্ধুরা। তো এইভাবে দেখো কেশুতে পাতা আর পেঁয়াজের পেস্টটা বেটে নিয়েছি আমরা। এইবার আমাদের যেটা করতে হবে, লাগবে এবার নারকোল তেল। তো দেখো মোটামুটি বাটাটা এক কাপ মতন হয়ে গেছে, দুটো মানে পাতা আর পেঁয়াজ বেটে এক কাপ হয়েছে। তো আমাদের এক কাপই এখানে নারকোল তেল লাগবে। তোমরা এটা নারকোল তেল দিয়ে করো, তবে এটা যদি সর্ষের তেল দিয়ে করে মাথায় মাখা যায় তাহলে আরও বেশি ফলাফল ভালো পাওয়া যায়। কিন্তু অনেকে সর্ষের তেলটা মাথায় মাখতে চান না, যারা তোমরা মাখতে পারবে তাহলে তো খুব বেশি উপকার পাবে, কিন্তু যারা তোমরা মাখতে চাও না, পারো না সর্ষের তেল, তোমরা নারকোল তেলই নেবে। এক কাপ কি হাফ কাপ নারকোল তেল নিয়ে নিতে হবে। দেখো নিয়ে নিয়েছি আমি। এইবার যেটা করতে হবে, এই যে দেখো হাফ কাপ নারকোল তেল নিয়ে নিয়েছি এখানে, আর এক কাপ মতন এখানে ওই কেশুতে পাতা আর পেঁয়াজ পাতা, পেঁয়াজটা বাটা নিয়ে নিয়েছি। এইবার যেটা করতে হবে, আমাদের একটা কড়া নিয়ে নিতে হবে। যদি লোহার কড়া থাকে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়, আরও বেশি ভালো রেজাল্ট হয় লোহার কড়ায়। লোহার কালো কড়াই করলে চুল কালো করতেও সাহায্য করবে, চুলের সমস্যাগুলো তো দূর করবেই, চুলকে কালোও করতে সাহায্য করবে। কিন্তু যদি লোহার কড়া না থাকে কোনো অসুবিধে নেই, নর্মাল তোমরা অ্যালুমিনিয়ামের এই কড়াগুলোই নিয়ে নেবে। তার মধ্যে দেখো তেলটা দিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে আমাদের কেশুতে পাতা আর পেঁয়াজ বাটাটা। আর আঁচটা একদম কমিয়ে দেবে, আঁচ কিন্তু একটুও বাড়িয়ে রাখবে না, আঁচ একদম কমিয়ে দেবে। আঁচ কমিয়ে দিয়ে এইবার পুরো বাটাটা এই তেলের মধ্যে দেবে আর আস্তে আস্তে এটাকে একটু এইভাবে দেখবে প্রথমে সব তেলটা টেনে নেবে, কিন্তু আস্তে আস্তে যখন এটা নাড়তে থাকবে দেখবে তেলটা আবার ছাড়তে আরম্ভ করে দেবে। এই পেঁয়াজ আর কেশুতে পাতার সমস্ত রসটা এই তেলের মধ্যে চলে আসবে। ঠিক এই পদ্ধতিতেই অনেক দিন, প্রায় তিন মাসে, তিন মাস তো মাখিয়ে, তিন থেকে ছ মাসের মধ্যে ওর চুল এত লম্বা হয়ে গেছিলো যে যে চুলটা কাঁধের কাছে ছিল সেটা কোমর অবধি চলে গেছিলো, এত লম্বা চুল হয়ে গেছিলো ছ মাসের মধ্যে ওর। খুব ভালো রেজাল্ট পেয়েছিল। আঁচ কমিয়ে দিয়ে এইভাবে এটাকে রেখে দেবে আর মাঝে মাঝে একটু এসে এসে এটাকে নাড়িয়ে দেবে। তো দেখো এর রঙটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে, যখন তোমরা এরকমভাবে রেখে দেবে দেখবে আস্তে আস্তে রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এবার দেখো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আবার এসে আবার একটু নাড়িয়ে দিচ্ছি আমি এখানটা। তো এইভাবে রেখে দেবে। দেখো এখন পুরো তেলটার কিন্তু টেনে ফেলেছে, একদম তেল নেই বুঝ মানে, কিন্তু এটা যখন দেখবে পুরোপুরি হয়ে যাবে নিজে থেকেই তেলটা আবার ছেড়ে দেবে। তো এইভাবে আস্তে আস্তে এই দেখো নিশ্চয়ই এখন দেখতে পাচ্ছ তোমরা, আস্তে আস্তে তেলটা দেখো, এই দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিচ্ছে। এই তেলই হচ্ছে ম্যাজিক তেল, সত্যি এত ভালো তেল হচ্ছে যে কি বলবো বন্ধুরা। দেখো ঠিক এইরকম যখন খুব পোড়াবে না কিন্তু, এটা হালকা এরম ব্রাউন হয়ে যাবে, মানে নিজে থেকেই যখন তেলটা ছেড়ে দেবে তখনই বুঝবে এটা তৈরি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে এটাকে তৈরি করতে হবে। তো দেখো এখানে তেলটা নিজে থেকেই ছেড়ে দিচ্ছে আর ব্রাউন কালার হয়ে গেছে। হাই ফ্লেমে একদমই করবে না, তাহলে কিন্তু কোনো উপকার পাবে না। এইবার ছাঁকনি নিয়ে নেবে একটা, কিংবা কাপড়ের মধ্যেও ছেঁকে নিতে পারো তোমরা, ছাঁকনি হোক কাপড় হোক, মলমল কাপড় যেগুলো হয় সেই কাপড়ও নিয়ে নিতে পারো। এবার এইভাবে এই কেশুতে পাতা আর পেঁয়াজটা ছেঁকে নিতে হবে। তো এবার দেখো এইভাবে আস্তে আস্তে এটাকে ছেঁকে নেবে। তো এইভাবে কি করতে হবে তোমাদের, এটা ছাঁকনির মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে সম্পূর্ণ তেলটা এটা থেকে ছেঁকে বেরিয়ে যায়। মানে সঙ্গে সঙ্গে তো বেরোয় না, এটা একটু রাখতে হয় কিছুক্ষণ, তাহলে ওই ডিপ ড্রপ ড্রপ করে পড়তে পড়তে তেলটা কালেক্ট হয়ে যাবে বাটির মধ্যে। তো এইভাবে দেখো আমি রেখে দেবো কিছুক্ষণ। প্রথমে একটু হালকা হালকা ওপর থেকে, বেশি প্রেশার দিয়ে না, হালকা হালকা প্রেশার দিয়ে একটা চামচ দিয়ে কিছুটা রস তেল এইভাবে নিয়ে নেবে, আর বাকি কিছুটা একটু রেখে দেবে কিছুক্ষণ। তো নিজে থেকেই তেলটা এর মধ্যে ড্রপ ড্রপ করে পড়ে যাবে বাটির মধ্যে, আর তেলটা পুরোপুরি ঠান্ডাও হয়ে যাবে। তো ব্যাস এইভাবে এটা দেখো নিয়ে নেবো। এইভাবে বাটির মধ্যে পুরো তেলটা দেখো এসে গেছে। এবার কিছুক্ষণ পর আমি দেখো এটা নিয়ে নিলাম, আর একদম এইরকম সবুজ রঙের একটা তেল ডিপ সবুজ কালারের দেখতেই পাচ্ছ, দেখো এইরকম তেল রেডি হয়ে যাবে এখানে। তো এইবার এইটা তোমাদের প্রতিদিন চুলে মাখতে হবে, প্রত্যেক দিন চুলে। এবার যারা প্রত্যেক দিন তোমরা মাখতে চাও না, তারা তোমরা যেদিন যেদিন শ্যাম্পু, অনেকেই চুলে তেল মাখতে চায় না আজকালকার দিনে, অনেকেই মেখে রাখতেও যা পছন্দ করে না, তারা তোমরা যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিনে রাত্রে চুলটা মেখে চুলে মেখে নিতে পারো। এটা রাত্রে মাথায় একটা কাপড় জড়িয়ে ঘুমাবে, যখন একটা কাপড় জড়িয়ে ঘুমাবে, তো এইভাবে রাতে যদি মাখো তাহলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। অথবা যখন শ্যাম্পু করবে তার এক ঘন্টা আগে, মিনিমাম এক ঘন্টা চুলে এটা রাখতে হবে। এই তেল কিন্তু দারুণ উপকারী। একটা পরিষ্কার কৌটোর মধ্যে ভরে রেখে দেবে এই তেলটা, কোনো ফ্রিজে কোথাও রাখার দরকার নেই, বাইরেই রাখবে এই তেলটা, কোনো খারাপ হবে না। এই তেলটা তোমাদের এক মাস মতন ভালো থাকবে, এক মাস পর তোমাদের আবার তৈরি করতে হবে। তো এইভাবে দেখো এই বর্ষাকালে কিন্তু প্রচুর গোছা গোছা আমাদের চুল পড়ে যায়, চুল উঠে যায়, এই বর্ষার সময় খুব চুলের ক্ষতি হয় কিন্তু। এইটা এই তেল যদি তোমরা মাখো চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেবে এবং নতুন চুল গ্রোথ করতে হেল্প করবে। আর তার সাথে চুল কালো করবে, যাদের অসময়ে চুল পেকে যাচ্ছে তাদেরও চুল, সাদা পাকা চুলকে কিন্তু আবার থেকে কালো করে দিতে হেল্প করবে এই তেল। যদি লোহার কড়ায় বানাও অনেক উপকারিতা পাবে। ব্যাস এইভাবে তোমরা এটা রেখে দেবে, এটা অল্প অল্প করে নিয়ে এই যে তোমাদের এটা চুলে ভালো করে মাখতে হবে। তো যেমন কি তেল, আমিও তেল রেগুলার মাখি না, আমি সাধারণত যেদিন যেদিন আমি শ্যাম্পু করি সেদিনই আমি এক ঘন্টা আগে চুলে এইভাবে তেলটা মাখি, এক ঘন্টা রেখে দিয়ে তারপর আমি শ্যাম্পু করি। তো এইভাবে করে দেখো বন্ধুরা, কেশুতে পাতা আর পেঁয়াজের এই উপায়টা সত্যি দুর্দান্ত হচ্ছে। যদি কোথাও থেকে একটু জোগাড় করে এনে তোমরা এই উপায়টা যদি করতে পারো, অসম্ভব ভালো রেজাল্ট কিন্তু এটাতে তোমরা পাবেই পাবে। তো দেখো সারা একদম চুলের গোড়া থেকে নিয়ে ডগা পর্যন্ত পুরো চুলে ভালো করে লাগাবে। এইভাবে দেখো একদম চপচপে করে আমি লাগিয়ে নিয়েছি পুরো মাথাটায় চুলে। এইভাবে খুব ভালো করে এটা চুলের মধ্যে মাখবে। মেখে নিয়ে এবার শ্যাম্পু করার সময়, এই বর্ষার সময় আমাদের চুল প্রচণ্ড এলোমেলো হয়ে থাকে, চিটচিটে হয়ে থাকে, কেমন হয়ে থাকে, তাহলে কি করবে, শ্যাম্পু নেবে। শ্যাম্পু করার সময়ও এইভাবে তোমরা শ্যাম্পু করতে পারো। এইখানে দেখো আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি। এরপরে একটু দুধ মেশাবে, ফোটানো দুধও মেশাতে পারো, কাঁচা দুধও মেশাতে পারো। চুলে না পুষ্টি যোগায়, দুধের মধ্যে যে প্রোটিন থাকে ওটা আমাদের চুলের প্রোটিনটাকে ঠিক রাখতে হেল্প করে এবং চুলেও প্রোটিন যোগায় চুলের গোড়ায়, যার ফলে চুল হেলদি থাকে। দুধের সাথে এটাকে মেশাবে খুব ভালো করে শ্যাম্পুটাকে। দুধের সাথে এক পাতা দু পাতা যতটা তোমাদের শ্যাম্পু লাগে ততটা মিশিয়ে নেবে। হ্যাঁ, এইভাবে দুধের সাথে দেখো আমি শ্যাম্পুটা গুলে নিয়েছি। কাঁচা দুধ, ফোটানো দুধ, যে কোনো দুধ নিতে পারো। আর লাগবে আমাদের একটু গ্লিসারিন, এক চামচ মতন গ্লিসারিন মেশাবে এর মধ্যে। চুল এত সিল্কি সফট থাকবে, দেখবে চুল এই যে শ্যাম্পুর মধ্যে ক্ষতিকর জিনিসগুলো থাকে সেগুলো আমাদের চুলের অনেক ক্ষতি করে দেয়, চুলকে রুক্ষ করে দেয়, চুলকে ড্রাই করে দেয়, ঝাঁটার মতন চুল হয়ে যায়, দুমুখো চুল হয়ে যায়, সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাবে। তো এক চামচ গ্লিসারিন দেবে আর তারপর একটু জল মেশাবে। জল মিশিয়ে এরকম পাতলা করে একটা লিকুইড তৈরি করে এইটা দেখো শ্যাম্পু হেয়ার ওয়াশ করার জন্য পারফেক্ট শ্যাম্পু রেডি হয়ে গেল। এর মধ্যে দুধের প্রোটিন আছে, গ্লিচার গ্লিসারিনের ময়েশ্চার আছে। ব্যাস এইটা দিয়ে তোমাদের হেয়ার ওয়াশ করতে হবে। তো মাথায় তেল মেখে নিয়েছো, এবার এইটা দিয়ে চুল ভালো করে ওয়াশ করে নেবে এক ঘন্টা পরে। তো এইভাবে একবার ধুতে একবার লাগে কি দুবার লাগে, যতবারই লাগে তোমাদের সে মানে ওয়ান ওয়াশ টু ওয়াশ যতগুলো লাগে সেইভাবে করে চুলে যেন চিটচিটে ভাবটা না থাকে, কিংবা চুলে ভালো করে শ্যাম্পু করার পরে চুলে যেন এক ফোঁটাও শ্যাম্পুও না থাকে সেটাও তোমাদের খেয়াল রাখতে হবে। চুলে যদি একটুও শ্যাম্পু থেকে যায় তাহলে চুলের গোড়া দুর্বল হয়ে যায়, চুল পড়তে আরম্ভ হয়ে যায়, মাথায় খুশকি ইনফেকশান অনেক কিছু হতে পারে। তাই দেখো এইভাবে এক মিনিট রাখার পরে তারপরে এখন আমি হেয়ার ওয়াশ করে নিচ্ছি। এইভাবে এক মিনিট রাখার পরে ভালো করে হেয়ার ওয়াশ করে নেবে এইভাবে, আর চুলে যেন এক ফোঁটাও শ্যাম্পু না থাকে। ব্যাস এইভাবে হেয়ার ওয়াশ করার পর আর কোনো কন্ডিশনার সিরাম কিচ্ছু লাগবে না তোমাদের। ব্যাস এরপর ভালো করে ধুয়ে নেবে। তো দেখো আমি একবার হেয়ার ওয়াশ করে নিয়েছি, নিয়ে আমি সেকেন্ড টাইম আবার আরেকবার লাগিয়ে নিচ্ছি এটা যেটা বাকি ছিল, কারণ অনেক সময় তেল লাগাবার পরে কি হয় চুলটা চিটচিটে ভাব থেকে যায়, তো তো দুবার করে দুবার এইভাবে লাগিয়ে নিলে চিটচিটে ভাবটা একদমই উঠে যাবে আর সুন্দরভাবে হেয়ার পরিষ্কার হয়ে যাবে একদম। এইভাবে এবার আমি দেখো চুলটা ধুয়ে নিচ্ছি ভালো করে, খুব ভালো করে ধুয়ে নেবে, একটুও শ্যাম্পু যেন না লেগে থাকে। ব্যাস এরপরে টাওয়াল ড্রাই করে নেবে চুলটাকে, টাওয়াল দিয়ে শুকিয়ে নেবে ভালো করে। টাওয়াল একটু বেঁধে রাখবে যাতে চুলের গোড়ায় একটুও জল না থাকে যতক্ষণ প্রয়োজন আর কি। তারপরে ব্যাস দেখবে চুল এত সিল্কি সফট ম্যানেজেবল থাকবে। তো অবশ্যই ট্রাই করো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে। আর হ্যাঁ, আজকের এই উপায়টা সবাই করতে পারে, ছেলেরা এবং মেয়েরাও। তাহলে আবার দেখা হবে।